2.5 থেকে 3 মাসের প্ল্যান যদি করে উনি, এটা খামারি গরু। এই বাচ্চাগুলা দেখেন, এই বাচ্চাগুলা মনে করেন 2.5 থেকে 3 মাস এই বাচ্চাগুলা খাওয়ার পরে এই বাচ্চাগুলো 50-52 হাজার টাকা আসবে 3 মাস পর ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 3 মাস পর।
3 মাস পর শুধু এই বাচ্চাগুলা 50-52 হাজার টাকা আসবে। আর এই গাভীলা আপনার 3 মাস পর খাওয়া দাওয়া মোটা তাজা করে এই গাভীলা 55 থেকে 60 হাজার টাকা দাম আসবে ভাই, শুধু শুধু গাভীগুলা ভাই।
হ্যাঁ, গাভীগুলো পৃথকভাবে। আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলা মনে করেন যে দুধটা আসতেছে,
হ্যাঁ,
এই দুধের দামই মনে করেন 90 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন গাভীটা একটা খাদ্য খাবে, এই গাভীটা মনে করেন 100 টাকা 110 টাকা খাদ্য খাবে, মানে দুধের টাকা দিয়ে কিছু সেফটি হবে আপনার খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এই গাভীর দুধ দিয়ে বাচ্চা মানুষ হবে।
আচ্ছা আচ্ছা।
তো এই গাই বাছুরের একটু প্রজেক্টটা ভালো, লাভজনক বেশি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকায়। দেখছি সামনে বেশ কিছু গাভী বাছুর। আর আজ ছিল 14 ফেব্রুয়ারি 2026 শনিবার, নির্বাচন পরবর্তী প্রথম প্যাকেজ আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে বেলাল ভাইকে দেখছিলাম। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি অবস্থা, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ভাই?
আজকে ভাই 4টা গাভী 4টা বাচ্চা।
4টা গাভী 4টা বাছুর।
জি, এর মধ্যে ভাই ষাঁড় হলো 2টা, বকনা হলো 2টা।
এর মধ্যে ষাঁড় কয়টা আছে, বকনা কয়টা আছে? ষাঁড় দুইটা, বকনা দুইটা, সব জাতের বাচ্চা।
হ্যাঁ, সব জাতের বাচ্চা ভাই, জাতের বাচ্চা।
4 গাভী 4 বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাই, আজকে একটু কম দিচ্ছি ভাই, কারণ যাদের বাজেট কম, পুঁজি কম, তাদের তো না আজকে এই প্যাকেজটা ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের বাজেট কম, পুঁজি কম, তাদের জন্যই আজকের এই প্যাকেজ।
অনেক আজকের প্যাকেজ অনেকে বলতেছে ভাই অতগুলা নিতে পারি না, 4টার প্যাকেজ দিলে আমার জন্য একটু সুবিধা হয়, যার কারণে এই প্যাকেজটা দিচ্ছি আজ ভাই।
আচ্ছা আচ্ছা, দিয়ে
জাতের বাচ্চা, হ্যাঁ, কিন্তু ভাই বাজারে যে দাম, সামনে রোজা আসতেছে, গরুর দাম বেশি, কিন্তু বেশি হলেও আমি এই 4টা দিছি ভাই, আমি কম কম টাকার ভিতরে দেবো ইনশাল্লাহ, কম টাকার ভিতরে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কম টাকার ভিতরে। আচ্ছা, সবগুলো বাচ্চা রেখে দেন এক সাইডে, একটা করে দেখান। প্রথম গাভীর বাচ্চাটাকে নেন, সবগুলো বাচ্চা রেখে দেন। হ্যাঁ, প্রথম গাভীর বাচ্চাটাকে দেখি।
প্রথম গাভীর বাচ্চারা দেখেন ভাই, বাচ্চার কালার দেখেন, বাচ্চার কালার দেখেন, লাল টুকটুকে বাচ্চা ভাই।
এটা বাচ্চা, হ্যাঁ, লাল টুকটুকে। বাচ্চাটা ষাঁড় না বকনা?
বাচ্চাটা হলো বকনা ভাই, হ্যাঁ বাচ্চাটা হলো বকনা।
বকনা। ঘুরাই দেন দেখি।
এই যে বাচ্চার হাত পা লম্বা আছে, কালার ভালো আছে, ফিগার ভালো আছে, ফিগার ভালো।
হ্যাঁ, হাত পা লম্বা আছে, ফিগার ভালো আছে। আনুমানিক বয়স কেমন হবে?
এটা আপনার 24-25 দিন বয়স হবে, বয়স হবে।
24-25 দিন বয়স হবে। আচ্ছা, গাভীটাকে দেখান। গাভীটা এটা,
এই যে গাভীটা, এটা দেখেন ভাই, এই গাভীটা হলো ভাই নতুন জোয়ান।
গাভীটা কয় দাঁতের বেলাল ভাই? হ্যাঁ
গাভীটার বডিটা দেখেন ভাই, গাভীটা কিন্তু করস গাভী ভাই, এটা করসের দিকে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গাভীটা আপনার উঁচা আছে, লম্বা আছে, এই খাঁচাটা ডবল ভাই, এই যে বডিটা অনেক ডবল আছে, আর গাভী অনেক বড় ভাই।
হ্যাঁ, খাঁচাটা ডবল। আচ্ছা আচ্ছা, গাভী বড় আছে।
এই যে ওলান, এই যে বাটগুলো একদম লম্বা লম্বা ভাই, করস গাভী তো, করস গাভীর বাট লম্বা, ওলান ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে গাভীটা উঁচা লম্বা ভাই, গাভীটা উঁচা লম্বা।
উঁচা লম্বা আছে। প্রথম গাভী।
এটা হলো প্রথম গাভী, বয়সটা হলো নতুন জোয়ান।
বয়স বললেন কয় দাঁত? দুধ কেমন কি আসবে বেলাল ভাই?
এটা আপনার 1.5 লিটারের উপর আসবে, 1.5 লিটার ধরা হবে।
হ্যাঁ হ্যাঁ, চামচুটা ঢেলে ঢেলা, 1.5 লিটারের মতো
কিন্তু এই যে চামচা একদম ঢিল ঢালা, চামচা একদম ঢিল ঢালা।
দুধ আসবে, কিন্তু খাওয়াইলে ভাই দুধ আরো একটু বাড়তি হবে, কারণ ক্রস গাভী তো।
দুধ আসবে। হ্যাঁ
কিন্তু এই গরুটা মনে করেন গ্রামগঞ্জে গরু, খাওয়া দাওয়া কম, যত্ন কম, যার কারণে একটু শুকনা।
হ্যাঁ, শুকনা।
কিন্তু এইগুলো হলো খামারি গরু ভাই, একটু খাওয়াইলে যত্ন নিলে দ্রুত ভালো হবে।
হ্যাঁ, দুধ ভালো হবে।
কারণ গাভীর তো ভাই খাঁচা আছে, বডি আছে।
খাঁচা আছে।
এই গাভীটা যদি মাংস লাগাইতে চায় 3 মনের উপর লাগাইতে পারো ভাই, 3 মনের উপরে লাগানোর জায়গা, হ্যাঁ জায়গা আছে।
হ্যাঁ, 3 মণ উপর লাগানো যাবে। প্রথম গাভী। আচ্ছা, এখন 2 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
2 নম্বর গাভীর বাচ্চা, 2 নম্বর গাভীর বাচ্চাটা দেখেন, এটা হলো এটা ষাঁড় বাচ্চা ভাই।
2 নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এই যে বাচ্চাটার কোয়ালিটি দেখেন ভাই, ভবিষ্যতে কিন্তু আপনার এই কালারটা আসবে, লাল কালার, এই লালের কালারটা চলে আসবে।
হ্যাঁ, লাল দিকে চলে আসবে।
কিন্তু বাচ্চার ফিগার দেখেন ভাই, এই যে বাচ্চাটার বয়স এটা আপনার 24-25 দিন হবে, কিন্তু কালার ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক 24-25 দিনের মতো বয়স হবে।
এই যে হাত পা লম্বা আছে, নাভি আছে, ষাঁড় বাচ্চা।
কালার ভালো। আচ্ছা, গাভীটা এটা,
হ্যাঁ এই গাভীটা হলো এটা, এটা গাভীটার বয়স ভাই <clears throat> 6 দাঁতের উপর, মানে নতুন জোয়ান হচ্ছে আর কি, নতুন হচ্ছে, নতুন হচ্ছে।
গাভীটার বয়স 6 দাঁতের উপর খিল ফাটে, নতুন জন হচ্ছে।
এই যে গাভীটা, গাভীটা বডি দেখছেন ভাই, এই যে ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমার প্রতিটা গাভী কিন্তু খাঁচা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, ওলান ভালো আছে, খাঁচা আছে ভালো, তেজাল গাভী।
এই যে ওলানও ভালো আছে, এই যে ওলান দেখেন, ওলান ভালো আছে, তেজল, হ্যাঁ তেজল গাভী। হ্যাঁ এই যে গাভীর মধ্যে কালার দেখেন, আর এই চামচা ঢিল ঢালা, শিং মাথা সব দিকে ওকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গাভীর দুধ ভাই 1.5 লিটার আসবে, হ্যাঁ 1.5 লিটার মতন আসবে।
1.5 লিটার মতো দুধ আসবে। মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে,
একদম সুস্থ সবল নিখুঁত মানে গরু ভাই, নিখুঁত নিখুঁত।
সুস্থ সবল, একেবারে নিখুঁত মানের। সিরিয়ালের 2 নাম্বার গাভী।
সিরিয়ালের 2 নাম্বার গাভী,
আচ্ছা, মোটামুটি সব কিছু ওকে আছে, একদম ওকে।
একদম ওকে ভাই। এগুলা গাভী দ্রুত ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকের যে গাভীগুলো আমি দিছি, ক্রস গাভী দিছি, দেশাল গাভী দিছি, যে ভাই নিবে, যে ভাই নিবে লাভজনক মাল দেবো এটা, যে ভাই নিবে উনি লাভবান হবে, লাভবান।
হ্যাঁ হ্যাঁ, লাভবান হবে। আচ্ছা, 3 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
3 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই, এই যে গাভীটা হলো এটা, কিন্তু বাচ্চাটা দেখেন ভাই, আমি যে ভাই প্যাকেজটা মিলাইছি, কিন্তু বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, এটা বাচ্চা কিন্তু ক্রস ভাই, বাচ্চা হলো ক্রস সাইওয়াল।
3 নাম্বার গাভীটা এটা। হ্যাঁ, বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্রস বাচ্চা।
এই যে, এই যে, এই যে আপনার ষাঁড় বাচ্চা, এই যে ক্রস সাইওয়াল ষাঁড় বাচ্চা, বাচ্চা এক ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্রস শাহিওয়াল ষাঁড় বাচ্চা। মোটামুটি সব কিছু ওকে আছে, হাত পা লম্বা আছে, সুস্থ সবল আছে, তেজাল আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত।
এই হাত পা লম্বা দেখছেন ভাই, হাত পা লম্বা আছে, সুস্থ সবল বাচ্চা দেখছেন, তাজওয়াল আছে, মায়ের দুধ আছে বিধায় না, একদম নিখুঁত নিখুঁত।
3 নাম্বার গাভী বাচ্চা ওটা দেখলাম, আর গাভীটা এটা, গাভীটা বয়স,
3 নাম্বার ভাই, এই যে গাভীটা হলো এটা ভাই, এটা গাভীর বয়স আপনার 6 দাঁত, গাভীটা 6 দাঁত, 6 দাঁত, একদম সুস্থ সবল সবল।
হ্যাঁ, গাভীটার বয়স 6 দাঁত, মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে গাভীটা দেখেন, চামচা একদম ঢিলঢালা, এই যে রাবার রাবার। আর এই যে গাভীটা উঁচা লম্বা আছে, বডি ভালো আছে, চামচা ঢিলঢালা, এই যে ওলানও ভালো আছে, এই যে ওলান দেখেন, এটাও আপনার 1.5 লিটার আসবে ভাই, 1.5 লিটার আসতে পারে একদম ওকে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওলানো ভালো আছে। কেমন কি দুধ আসতে পারে বেলাল ভাই? এখান থেকে 1.5 লিটার মতো দুধ আসতে পারে। মোটামুটি সব কিছু ওকে আছে।
6 দাঁত বয়স, 6 দাঁত বয়স, এই যে চামচা একদম ঢিলঢালা, গাভীর মনে করেন বডি টডি সব দিক দিয়ে ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, সর্বশেষ 5 নাম্বার গাভী এটা,
সর্বশেষ 5 নম্বর গাভী, 5 নম্বর গাভীর বাচ্চাটা দেখেন ভাই, এই যে বাচ্চাটা কিন্তু বড়, বাচ্চাটা হলো বকনা বাচ্চা, কিন্তু বাচ্চাটার কালার দেখেন ভাই, এই যে কালার, বাচ্চাটা লম্বা আছে, হাত পা লম্বা আছে, সব দিক দিয়ে ওকে।
এর বাচ্চাটাকে নেন। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ষাঁড় না বকনা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালার আছে। হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ওকে আছে।
হ্যাঁ এই বাচ্চাটা একটু বড় আছে, এটা মাস খানিকের মতন বয়স হবে ভাই।
হ্যাঁ, মাসখানেকের মতো বয়স হবে। আচ্ছা, গাভীর সাথে লাগাই দেন।
বয়স হবে।
গাভীটা কয় দাঁত?
গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, হ্যাঁ গাভীটা নতুন জোয়ান,
নতুন জোয়ান বয়স। হ্যাঁ, মোটামুটি সব কিছু ওকে আছে, সুস্থ সবল, গাভীর নতুন জোয়ান, সব কিছু ঠিকঠাক আছে।
একদম সুস্থ সবল। হ্যাঁ, গাভী নতুন জন, একদম সব কিছু ঠিকঠাক আছে ভাই। এই যে গাভীটা দেখেন, গামটা এই চামচ একদম ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি গাভীর ঢিল ঢালায় যে চামচে ঢিল ঢালা হয় ভাই, তাহলে মাংস লাগার জায়গা থাকে, খাঁচা ভালো আছে, খাঁচা ডবল আছে, সব দিক দিয়ে ওকে আছে।
হ্যাঁ, জায়গা থাকে। হ্যাঁ, আচ্ছা। দুধ কতটুকু আসতে পারে বেলাল ভাই এখান থেকে?
এটা আপনার 1.25 লিটার আসবে ভাই, এটা 1.25 লিটার মতো দুধ আসবে।
1.25 লিটার মতো দুধ আসতে পারে। আচ্ছা, সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন দেখি। সর্বশেষ 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাচ্চা।
আর এই হলো
এখানে হচ্ছে 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা।
তিন নম্বর বাচ্চা,
হ্যাঁ, 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাচ্চা।
এটা হলো 2 নম্বর গাভী, 2 নম্বর বাচ্চা।
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাচ্চা। আর এখানে হচ্ছে প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
এইটা হলো প্রথম নম্বর গাভী, প্রথম নম্বর বাচ্চা।
দিয়ে 4টা গাভী, 4টা বাছুরের একটা একটা লট বা একটা প্যাকেজ।
এই চারটা গাভী চারটা বাচ্চার একটা লট ভাই, একটা প্যাকেজ।
এর মধ্যে 2টা ষাঁড়, 2টা বকনা।
গাভীগুলো দুইটা ষাঁড় দুটা বকনা, কিন্তু এই গাভীটা কোরস গাভী ভাই, কোরসের দিকে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন বলেন তো এই গাভী বাছুরগুলো যারা নিবে তাদের প্ল্যানটা কেমন হওয়া দরকার?
এরা এটা প্ল্যান হবে ভাই 2.5 থেকে 3 মাস।
হ্যাঁ
2.5 থেকে 3 মাসের প্ল্যান যদি করে উনি, এটা খামারি গরু। এই বাচ্চাগুলা দেখেন, এই বাচ্চাগুলা মনে করেন 2.5 থেকে 3 মাস এই বাচ্চাগুলা খাওয়ার পরে এই বাচ্চাগুলো 50-52 হাজার টাকা আসবে 3 মাস পর ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 মাস পর।
3 মাস পর শুধু এই বাচ্চাগুলা 50-52 হাজার টাকা আসবে। আর এই গাভীলা আপনার 3 মাস পর খাওয়া দাওয়া মোটা তাজা করে এই গাভীলা 55 থেকে 60 হাজার টাকা দাম আসবে ভাই, শুধু গাভীগুলা ভাই।
হ্যাঁ, গাভীগুলো পৃথকভাবে। আচ্ছা আচ্ছা,
কিন্তু এগুলা মনে করেন যে দুধটা আসতেছে,
হ্যাঁ,
এই দুধের দামই মনে করেন 90 টাকা আসবে।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন গাভীটা একটা খাদ্য খাবে, এই গাভীটা মনে করেন 100 টাকা 110 টাকা খাদ্য খাবে, মানে দুধের টাকা দিয়ে কিছু সেফটি হবে আপনার খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এই গাভীর দুধ দিয়ে বাচ্চা মানুষ হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই গাই বাছুরের একটু প্রজেক্টটা ভালো, লাভজনক বেশি, যার কারণে গাই বাছুরটা যারা রাখবে পুষবে ওদের একটু লাভবান হবে, লাভবান হবে।
লাভবান হবে। মানে 3 মাস পরে গাভীটা ফ্যাটারিং ধরে মাংস ধরে যাবে, আর বাচ্চাটা তখন মোটামুটি একটা বড় হয়ে যাবে, পৃথকভাবে বিক্রি করা যাবে।
পৃথকভাবে বিক্রি করতে পারবে, এই প্ল্যানটা দরকার।
এই প্ল্যানটাই দরকার। আচ্ছা, এখন রেটের বিষয়ে বলেন, কত পার পিস?
রেট বলতে ভাই এখন আমি যে রেটটা দিব, যেহেতু নতুন নির্বাচন একটা হলো, একটা সুযোগ সুবিধা দিতে হবে, সামনে রোজা আসতেছে, রোজার জন্য কিন্তু গরুর দাম একটু বাড়তি, আবার আরও বাড়তি হবে, কিন্তু বাজার তুলনা যে রেট তার থেকে আমি কম দেবো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কত সেটা বলেন?
কারণ যে গাভী দিছি বাচ্চা দিছি, বাচ্চা অনুযায়ী আর গাভী অনুযায়ী সে রেটটা আজকে হবে ভাই 63,700, 700 পার পিস,
63,700 টাকা পার পিস, মানে প্রতি গাভী মানে গাভী এবং বাছুর 63,700 টাকা।
700 টাকা।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বার দেন।
01760586374।
01760586374। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। আল্লাহ হাফিজ।
ছটা গরু
দর্শক, আমরা এপাশে বেশ কিছু গরু দেখছি এবং সামনে একটি ট্রাক দেখছি। এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে গরুগুলা। আর এগুলো ছিল বেলাল ভাইয়ের প্যাকেজের গরু। বেলাল ভাই, এটা প্যাকেজের গরুগুলা যাচ্ছে।
জি ভাই, যেটা
কোথায় যাচ্ছে এগুলো ভাই?
এটা আছে আপনার চট্টগ্রামে।
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
কয়টা ছিল গাভী বাছুর?
চারটা গাভী ছিল ভাই, চারটা গাভী চারটা বাচ্চা।
চারটা গাভী চারটা বাছুর ছিল। কয়টা যাচ্ছে টোটাল?
টোটাল আছে চারটা গাভী চারটা বাচ্চা, দুটো হলো হাড্ডি সার ভাই।
দুটো হলো হাড্ডি সার, 10 পিস যাচ্ছে টোটাল, মানে দুটো এক্সট্রা কেনা হয়েছে।
হ্যাঁ, টোটালে 10 পিস বাচ্চা সহ। জি, দুটো এক্সট্রা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি কোনটা। এটা কি কেনা হয়েছে এক্সট্রা?
না, এগুলা আমার গাভী বাচ্চা প্যাকেজের।
এটা একটা গাভী।
এটা একটা গাভী, এখানে একটা গাভী, এটা একটা গাভী,
হ্যাঁ, এটা একটা গাভী। এই দাঁড়াও, এটা একটা গাভী, একটু দাঁড়াও।
এই নিয়ে ভাই, এটা একটা,
আচ্ছা, এটা একটা, এই চারটা গাভী আর বাচ্চা হচ্ছে এই চারটা বাচ্চা।
এই চারটা গাভী, এই চারটা বাচ্চা।
কয়টা কয়টা সার ছিল এখানে?
সার ছিল তিনটা সার, একটা তিনটা সার একটা বকন।
তিনটা সার একটা বকনা। আর এই দুটো হাট থেকে কেনা হয়েছে না?
হ্যাঁ, যে এইটা কিনছি ভাই, এইটা হাত থেকে কিনছি আর ওইটা হাত থেকে কিনছি।
হ্যাঁ, এটা একটা, এটা একটা।
এটা
এই দুটা কত দিয়ে কিনলেন?
একটা কিনছি 39,000, একটা কিনছি 40,500।
40,500 একটা, একটা 39,000।
জি,
আর এই প্যাকেজের রেট কত ছিল ভাই?
প্যাকেটের রেট ছিল ভাই 63,500।
63,500। 63,500 টাকা ছিল। আচ্ছা, এই ধরনের গাভী অল টাইম থাকে, যে কেউ যদি চায় দেওয়া যাবে।
অল টাইম থাকে ভাই, দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
01760 586 374।
01760 586 374। দাদা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনারা কিনেছেন?
হ্যাঁ, আমরা কিনেছি।
যাবে কোথায় এগুলা?
যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম।
হ্যাঁ।
আচ্ছা, ভিডিও দেখে তো কনফার্ম করছিলেন, বাস্তবিক নিয়ে যাচ্ছেন, ভিডিওর সাথে বাস্তবের কি অবস্থা?
হ্যাঁ, ভিডিও দেখে কনফার্ম করছি। হ্যাঁ, বাস্তবে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, মিল আছে।
মোটামুটি মিল আছে, সব মিলে সন্তুষ্ট?
হ্যাঁ, মিল আছে, সমস্যা নেই। হ্যাঁ, সব সন্তুষ্ট।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। ওকে।